সত্যি বলবে কিন্তু আমার এই স্পটগুলো বাদ দিয়ে এগুলো অনেক ছোটবেলায় এসেছিল, একটু গ্লো লাগছে তো।
কারণ
7 থেকে 8 দিন কন্টিনিউ ধৈর্য দিয়ে দুপুরবেলা আর তোমার রাত্রিবেলা শুতে যাওয়ার আগেও আমি এই যেটা আজকে রেডি করব হোম রেমেডিটা, সেটা শেয়ার করব তোমাদের সাথে, সেটা ইউজ করছি।
পাউডার দুধটা রয়েছে, পাউডার দুধটার মধ্যে আমি এখানে অ্যাড করব হানি। যে যতটা পরিমাণ ইউজ করবে ততটাই নেবে, ওয়েস্ট করার একদমই দরকার নেই। আমার মনে হচ্ছে আমার এতটাতে হয়ে যাবে। তো এটাকে আমি ভালো করে আগে ব্লেন্ড করে নেব। করে নিচ্ছি, দেখো ওই সাইডটা আমি রেখেছি, ওটাও কাজে লাগবে আমাদের।
ঠিক এরকম হবে থিকনেসটা, এইভাবে হাত দিয়ে ভালো করে অ্যাপ্লাই করে স্ক্রাব করব। ঠিক এইভাবে আমি পুরো অ্যাপ্লাই করে নিয়েছি। এবার এই যে যেই কলাটাকে আমি ইউজ করেছিলাম সেটারই যে পিলটা থাকবে সেটা দিয়ে চাইলে দুটো হাত দিয়েও করতে পারো বা চাইলে একটা হাত দিয়েও এইভাবে হালকা হাতে রাব করলে কলার যে খোসার যে উপকারিতাটা সেটা দিয়ে স্ক্রাবটা করব। দেখো আমি স্ক্রাব করে 2-3 মিনিট মতো রেখে পুরোটা ঠান্ডা জলে একদম ওয়াশ করে নিয়েছি। তাহলে ঝটপট করে এবার ফেস প্যাকটা রেডি করি। ফেস প্যাকের জন্য এই যে এখানে তো আমার দুধটা রয়েছে, গুঁড়ো দুধটা রয়েছে, এই গুঁড়ো দুধটা এর মধ্যে করবো।
করে এই যে অ্যাড নিয়ে নিলাম,
এখানে আমি সিনামন পাউডার অল্প পরিমাণে দিলাম, অ্যালোভেরা জেল তোমরা যে কোনো কোম্পানি নিতে পারো, গাছের হলে বেশি ভালো, তবে এটাকে ভালো করে ব্লেন্ড করবো হাত দিয়ে।
তো সব এই।
আসলে জানো তো, কলায় আছে ভিটামিন এ, যেটাতে আমাদের যে ডার্ক স্পটগুলো থাকে সেটা ভালোভাবে রিমুভ হতে থাকে। ভিটামিন ডি থাকে যেটাতে স্কিনটাকে ভীষণ স্মুথ করে, আর ভিটামিন ইও থাকে যেটাতে স্কিনটা না আমাদের ভীষণ হাইড্রেট থাকে। তো কলার এই ফেস প্যাকটা ভীষণ ইউজফুল।
এখানে একদম ঠান্ডা জলে আমি মুখটাকে ভালো করে, জলের যে জল হয় সেটা দিয়ে আমি ভালো করে মুখটা ভালো করে একটুখানি মাসাজের মতো করে ক্লিন করে চলে এসেছি। কোনো গরম জল ইউজ করিনি, কোনো ফেস ওয়াশ, সাবান। এইটা যে কি শান্তি, একমাত্র যারা করো গরমকালে তারাই হয়তো আমার সাথে সেটা ফিল করতে পারবে। তো চলো, এটা তো আমি এখন রাব করবো 2 থেকে 3 মিনিট। তোমাদের যদি ভিডিওটা একটু হেল্প হয়ে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যদি আমার এই ফেসবুক পেজে নতুন দেখছো আমাকে তাহলে ফলো করে দিও। তো তাহলে আজ এটুকুই, দেখা হবে একটা অন্য ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।